খুটাখালীর ছড়ায় সেতু না থাকায় তিরিশ হাজার মানুষের সীমাহীন দুর্ভোগ ও শিক্ষার্থীদের শিক্ষা অব্যাহত। জাহেদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নের এক নং ওয়ার্ড কাউজিখোলা ও পাশের লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের এক নং ওয়ার্ড মানুষের জন্য প্রতিদিনে এক ভয়াবহ বাস্তবতা হয়ে উঠেছে খুটাখালীর ছড়া। এই ছড়ায় একটি সেতু না থাকায় দুই ইউনিয়নের প্রায় তিরিশ হাজার মানুষ দীর্ঘদিন ধরে সীমাহীন দুর্ভোগে পড়েছে। বিশেষ করে বর্ষা মৌসুমে এই ছড়ায় পানি বেড়ে গিয়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। তখন শিশু, নারী ও শিক্ষার্থীদের প্রতি জীবনের ঝুঁকি নিয়ে পার হতে হয় এই ছড়া। সরজমিনে গিয়ে দেখা যায় ছড়ার উপর নেই কোনো বাঁশ বা কাঠের সাঁকো। পাহাড়ি ঢলের সময় ছড়ার প্রবল স্রোতের সৃষ্টি হয়, যার মধ্য দিয়ে হেঁটে বা স্রোতের পার হয় এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষা এলে আতঙ্কে শুরু হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না। ইতিমধ্যে কয়েকজন স্রোতের পানিতে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়েছে বলেও জানা গেছে। এই বিষয়ে বাইশারী ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার হোসেন বলেন, সেতু না থাকায় দুটি উপজেলার সীমান্তবর্তী প্রায় তিরিশ হাজার মানুষ চরম দুর্ভোগে আছে। আমি একাধিকবার প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছি। আমি দাবি জানাচ্ছি, খুব দ্রুত খুটাখালীর ছড়ায় একটি সেতু নির্মাণের ব্যবস্থা নেওয়া হোক। স্থায়ীদের অভিযোগ, দ্রুত পদক্ষেপ না নিলে আগামী বর্ষার পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাই তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। Mohammad Shaharia Reza Jishad, A B news, Naikhongchhari.
আমি যে আপনাদের দেখাচ্ছি, আমাদের পাশে যে খুটাখালী ছড়া রয়েছে, এটার ওই পারে হচ্ছে ফাইসাখালী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, এই পারে হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলার এক নম্বর ওয়ার্ড, পাশাপাশি আছে আমাদের খুটাখালীর ছয় নম্বর ওয়ার্ড। এই তিন ওয়ার্ডের মানুষের যাতায়াতের জন্য একমাত্র ব্যবস্থা হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তাটাই ব্রিজ না থাকার কারণে আমাদের এই পারে যে দাখিল মাদ্রাসা রয়েছে এবং ঈদগড় হেডম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই স্কুলগুলোর স্টুডেন্টরা আসা যাওয়াতে আমাদের অনেক কষ্ট হয় এবং বর্ষার পানিতে অনেকে ভেসে যায় এবং মারা গেছে, হদিস পায় না, এরকম অনেক ইতিহাস রয়েছে। তো আমাদের এই ব্রিজটা যদি হয় এবং এলাকার মানুষ চলাচলের জন্য উপকৃত হবে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট কৃতজ্ঞ থাকব।
হলো খুটাখালী ছয় নম্বর ওয়ার্ড। এই তিন ওয়ার্ড মিলে আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের বসতি। এই খালটা আমরা ছড়াটা খুটাখালী ছড়া, এটা পার হতে গেলে অনেক সমস্যা হয় বৃষ্টির কারণে। যদি বৃষ্টি পড়ে এখানে প্রায় গলার উপরে পানি হয়। আমাদের পাশাপাশি একটা দাখিল মাদ্রাসা আছে, আর একটা হলো প্রাইমারি স্কুল, পাশাপাশি একটা পুলিশ ফাঁড়ি আছে। এটা যাতায়াতের খুব অনেক কষ্ট হয় আমাদের। দীর্ঘদিন যাবৎ আমাদের আশাকাঙ্ক্ষা হলো একটা ব্রিজের জন্য। এখানে অনেক লোক এসেছিল, এটা মাপ করে যায়, এরপর আর কিছু হয় না। আমি উপরে ঊর্ধ্বতন মহলকে দাবি জানাবো যে এখানে যদি একটা ব্রিজ হয় এই এলাকার খুবই উপকার হবে।
এই ফাঁসিয়াখালী আর বাইশারি এক নম্বর ওয়ার্ড, ফাঁসিয়াখালী এক নম্বর ওয়ার্ড, এগুলো যে মানুষ অনেক মাদ্রাসা আছে আর ফাঁড়ি আছে, স্কুল আছে, এখানে এই ছাত্রছাত্রীরা যাতায়াত যাতায়াতের জন্য বেশি খুব খুব কষ্ট, মানে অনেক বর্ষাকালে মানুষও মারা গেছে, কিন্তু পঞ্চায়নেও অনেক মারা গেছে।
পঞ্চান্ন বোর্ড মারা যায়।
এবার।
থেকে পঁচিশ হাজার জনসংখ্যা এখানে বসবাস করি। আমাদের আসা যাওয়া অনেক সমস্যা, তাই আমরা সরকারের কাছে আবেদন করতেছি একটা ব্রিজ সেতুর জন্য।